শুক্রবার। আশা করি সবাই ফ্রি আছেন, ইনশাআল্লাহ লাইভটিতে যুক্ত হবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন কার কি গাড়ির প্রয়োজন। আমি মহিফুল অটো কার্স থেকে আজকে সাথে আছি মোহাম্মদ এনামুল হক সবুজ, সবুজ কার শো ইউটিউব চ্যানেল থেকে লাইভে। অবশ্যই আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা কন্টিনিউ ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটি টয়োটা এক্সিও 2011 মডেল, রেজিস্ট্রেশন হলো 2015 সালের একেবারে শেষের দিকে registration, by serial, projection HID headlight এবং গাড়িটি খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন অলমোস্ট কিন্তু কালার যদি বলি colour maximum part original colour. এখানে যে ডেন্টগুলো আছে টুকিটাকি একটু স্ক্র্যাচ রয়েছে, সেটা কিন্তু আমরা এভাবে রেখেছি, আমরা কোনো টাচ আপ এবং কালার করিনি। গাড়িটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আল্লাহর রহমতে নেই। ম্যাক্সিমাম পার্ট কালার কিন্তু অরিজিনাল আছে। ভিতরটা যদি দেখাই, স্টিয়ারিং সহ উডেন কিন্তু, স্টিয়ারিং সহ উডেন পেয়ে যাচ্ছেন। গিয়ার লিভার থেকে শুরু করে ফুল ইন্টেরিয়র কিন্তু উডেন ইন্টেরিয়র এবং গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি। এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, পিছনে কিন্তু হ্যান্ড রেস্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে এবং খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন একটি গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার, প্রত্যেকটি কাগজপত্র আপলোড আছে। অলমোস্ট যদি কাগজ বলি ফুল আপডেট, ট্যাক্স টোকেন এবং ফিটনেস সহকারে ফুল আপডেট রয়েছে। গাড়িটির কন্ডিশন এতটাই ফ্রেশ কন্ডিশন, আশা করি আপনারা সরাসরি যদি আসেন দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এছাড়া আমার কাছে কিন্তু টয়োটা এলিয়ন, তারপর প্রিমিও হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন। নিশান এক্সট্রেল থেকে শুরু করে টয়োটা স্কোয়ার, তারপরে টয়োটা হাইলাক্স হার্প, হোন্ডা ভেজেল, তারপরে প্রিমিও 2017 মডেল, 2016 মডেল, এটা সরি 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। তারপর আমাদের কাছে হোন্ডা গ্রেস রয়েছে 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021 সালে, হাইব্রিড গাড়ি 1500 সিসির, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশনের এবং কালারটা কিন্তু খুব চমৎকার একটি কালার এই গাড়িটিতে আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা একটা ভালো ফ্রেশ কন্ডিশনের একটি ইউজ কার কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমি অবশ্যই শোরুমের লোকেশনটা জানিয়ে দিব। তো 11 মডেলের যে এক্সিও গাড়িটি আপনারা জি প্যাকেজের গাড়িটি দেখছেন, এটা সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি। খুব সুন্দর ফার্স্ট ক্লাস কন্ডিশন। যারা পার্সোনাল ইউজের জন্য একটি এক্সিও গাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন। কোথাও কোনো প্রকার কোনো ছেঁড়া ফাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আল্লাহর রহমতে পাবেন না। চারটি চাকাই কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে। এই গাড়িটির দাম রেখেছি আমরা 17 লক্ষ টাকা। অবশ্যই 10-20 হাজার টাকা এখান থেকে কম বেশ করা যাবে সরাসরি আসলে, কেননা গাড়ির কন্ডিশন যত ফ্রেশ তার প্রাইস কিন্তু একটু বেশি দিতে হবে। হেডলাইটটা আপনারা যদি দেখেন অরিজিনাল হেডলাইট এবং প্রজেকশন হেডলাইট, জি প্যাকেজের গাড়ি। আর এলিয়ন যেটা বলছি, এলিয়নটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2017 সালে, 2012 মডেল 2017 সালে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, ভিতর বেজ ইন্টেরিয়র, প্রজেকশন হেডলাইট সহ সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি। গাড়িটি খুব সুন্দর। সিরিয়ালটা হলো 22 সিরিয়াল, 22-এর একেবারে শেষের ঘরের নাম্বার প্রায় 9417।
গাড়িটি সম্পূর্ণ তেলে, এখনো ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র সব আপডেট সহকারে রয়েছে। আমি যদি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন যথেষ্ট fresh condition, beige interior, pad থেকে শুরু করে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো প্রকার ছেঁড়া ফাটা নাই, যথেষ্ট ভালো ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই টয়োটা এলিয়ন গাড়ি। টয়োটা এলিয়ন গাড়ি অনেকেই আমাদের কাছে খুঁজে থাকেন, এতদিন আমাদের কালেকশন ছিল না। তো আমার কালেকশনে এখন বর্তমান দুইটি টয়োটা এলিয়ন গাড়ি কালেকশনে আছে। অবশ্যই আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি অবশ্যই শোরুমের লোকেশনটা শেষ পর্যায়ে বলে দিব। তো এই যে জি প্যাকেজের 2012 মডেল, 2017 সাল রেজিস্ট্রেশনের গাড়িটি দেখছেন, এটার প্রাইস রেখেছি আমরা 23,80,000 টাকা। 23,80,000 টাকা হলো আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কিছুটা আমরা কম বেশ করে দিব, অবশ্যই কিছুটা কম বেশ করা যাবে। 23,80,000 টাকা আস্কিং প্রাইস, দাম কমিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আমার প্রিমিও 2016 মডেল, 2020 সাল registration, black colour, black APX প্যাকেজের গাড়ি, এইচআইডি লাইট, এটা এলইডি লাইট কিন্তু না, সরি এলইডি লাইট, এফইএক্স প্যাকেজ যেহেতু, সিট পাওয়ার রয়েছে, তারপরে আইডল স্টপ সহকারে তেলে, সম্পূর্ণ তেলে ব্যবহৃত। এটার দাম রেখেছি আমরা 32,50,000 টাকা। 32,50,000 টাকা আমরা আস্কিং প্রাইস রেখেছি। অবশ্যই সরাসরি আসলে কিছুটা কম বেশ করে দিব। আপনারা কেউ আসলে কমেন্টস করে জানাচ্ছেন না যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা, একটু যদি জানিয়ে দিতেন তাহলে অবশ্যই একটু উপকৃত হতাম। টয়োটা সিয়েন্টা গাড়িটা বিক্রি হয়ে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ, কিন্তু সোল্ড আউট, আমরা সোল্ড আউট লিখে রেখেছি। রোডেস্ট গাড়ি যারা খুঁজেন তাদের জন্য রয়েছে এটি মডেল, রেজিস্ট্রেশন হলো 2016 সালে, 2000 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, আউটল্যান্ডার রোডেস্ট, সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি এবং গাড়িটি কিন্তু 7 সিটার, পিছনে কিন্তু দুটি আরো বেবি সিট রয়েছে। তো আপনারা যারা একটা জিপের ভিতরে একটি ভালো ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই আউটল্যান্ডার রোডেস্ট গাড়িটি দেখতে পারেন। খুব ভালো কোন কাজ নিয়ে আপনাদের করতে হবে না, সবকিছু কিন্তু ওকে আছে আলহামদুলিল্লাহ। এটার দাম রেখেছি আমরা 22 লক্ষ টাকা আস্কিং প্রাইস, 22 লক্ষ টাকা অবশ্যই সরাসরি আসলে করে দেবো। তো একটা এলিয়ন গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এটা মডেল 2011 মডেল, 2010 রেজিস্ট্রেশন, 2014 সাল, এটা কিন্তু এলপিজি কনভার্ট করা আছে, প্যাকেজের ভিতরে beige interior, push start, L convert করা, হোয়াইট কালার, ভালো ভালো কন্ডিশনে রয়েছে। কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি অবশ্যই আমার এই চ্যানেলে আপনারা পাবেন না, আমি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু রিভিউ দেই না। তো আমাদের এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা হলো 22,20,000 টাকা আস্কিং প্রাইস। এবং এখানে হোন্ডা ভেজেল 2018 মডেলের নন হাইব্রিড গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। হোন্ডা ভেজেল 2018 মডেল, রেজিস্ট্রেশন হলো 2018 সালে, এটা জিরো মাইলেজে আনা গাড়ি আমাদের, সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আল্লাহর রহমতে পাবেন না। কন্ডিশন খুব ভালো আলহামদুলিল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা প্রাইস রেখেছি আমরা 27,50,000 টাকা। 27,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে কিছুটা কম বেশ করে দেবো। তারপরে আমাদের RAV4 রয়েছে 2010-এর মডেল এবং 15 সালের রেজিস্ট্রেশনের সানরুফ সহকারে। এই গাড়িটিতে কিন্তু আপনারা সানরুফ পেয়ে যাবেন এবং গাড়িটিতে এলপিজি করা আছে, এলপিজি করা আছে, পাল কালার, 2400 সিসির গাড়ি। কন্ডিশন আলহামদুলিল্লাহ 23 লক্ষ 50 আস্কিং প্রাইস রেখেছি। তাছাড়া বেশি বেশি আউটল্যান্ডার কিন্তু আরেকটা রয়েছে, এটা আউটল্যান্ডার 2011 মডেল, রেজিস্ট্রেশন 2023 সালে, 2011। তো এই গাড়িটি প্রাইস রেখেছি আমরা 21,50,000 টাকা। ইনশাআল্লাহ সরাসরি আসলে কম বেশ করে দিব। তারপরে আমাদের আরো যে গাড়ি কালেকশন গুলো, সেটা হলো হোন্ডা ভেজেল আরএস প্যাকেজের গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আরএস প্যাকেজের গাড়ি 2016 মডেল, রেজিস্ট্রেশন 2021 সালে, 2016 মডেল 2021 সালের রেজিস্ট্রেশনের এই গাড়িটি খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের, ফুল ইন্টেরিয়ার লেদার, তারপরে paddle shifter, Tiptronic gear system, four disc brake, condition আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। ইনশাআল্লাহ আপনারা সরাসরি আসলে যারা একটা আরএস ভার্সনের গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু অরিজিনাল আরএস, কোনো ডুপ্লিকেট স্টিকার লাগানো না, 100% জাপানি অরিজিনাল আরএস। যদি আপনারা চ্যাসিস নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখেন অথবা আপনারা যে কোনো জায়গায় চেক করে দেখলে অবশ্যই কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। এটা প্রাইস রেখেছি আমরা হলো 22,50,000 টাকা আস্কিং প্রাইস। আর ভেজেল আরেকটি গাড়ি রয়েছে আমার, এটা 2014 মডেলের জেড প্যাকেজ, 2014-র জেড প্যাকেজের গাড়ি, 18 সালের রেজিস্ট্রেশন, পার্ল কালার, কন্ডিশন ভালো আছে, ইনশাআল্লাহ দেখলে অবশ্যই পছন্দ হবে। এটা 18 লক্ষ টাকা আস্কিং প্রাইস রেখেছি, অবশ্যই কিছুটা কম বেশ করে দিব। টয়োটা সিএইচআর যারা চাচ্ছেন, টয়োটা সিএইচআর এর ভিতরে জি এলইডি প্যাকেজ, টয়োটা সিএইচআর জি এলইডি প্যাকেজ, মডেল 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2020 সালে, 2017 মডেল 2020-এ রেজিস্ট্রেশন। এটা গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে রয়েছে। তো যারা একটা সিএইচআর গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। ইনশাআল্লাহ বর্তমান মার্কেটে যে গাড়ি রয়েছে তার থেকে কিন্তু কম দাম পাবেন এবং গাড়ি কাগজপত্র ফুল আপডেট, ফুল 1 বছর 2 বছরের কিন্তু আপডেট করা এই গাড়িটির কাগজপত্র, documents, first party smart card মালিক, কোনো প্রকারের কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এটার দাম রেখেছি আমরা 27,50,000 টাকা, 27,50,000 টাকা আস্কিং প্রাইস, ইনশাআল্লাহ অবশ্যই কিছুটা কম বেশ করে দিব। তাছাড়া আমাদের কাছে আরো হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। নিশান এক্সট্রেলের ভিতর যদি আপনারা দেখতে চান, একটা নতুনের মতো নিশান এক্সট্রেল গাড়ি, 2019-এর মডেল, রেজিস্ট্রেশন 2019, জিরো মাইলেজে বাংলাদেশে আনা গাড়ি এটা। একজন সেনা কর্মকর্তা নিজে এনেছিল এবং উনি মাত্র 19,900 সামথিং ড্রাইভ করেছে গাড়িটি, 19,900 কিলোমিটার রান করেছে। বেজ ইন্টেরিয়র কন্ডিশনটা এত ফার্স্ট ক্লাস কন্ডিশন যে আপনি একটি নতুন গাড়ির সাথে ইনশাআল্লাহ তুলনা করতে পারবেন এই গাড়িটি। গাড়িটিতে 7 সিট রয়েছে এবং সানরুফ রয়েছে, টু পাওয়ার এবং এটা ফুল লোডের যেহেতু সবকিছু 360 ক্যামেরা থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। গাড়িটির মাইলেজ হলো 19,941 কিলো, 19,941 কিলো। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, 19,941 কিলো। এখানে কিন্তু স্টিয়ারিং মাল্টিমিডিয়া কন্ট্রোল থেকে শুরু করে এখানে ফোর হুইল ড্রাইভও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সামনে front two seat power. So এটা মডেল 2019, রেজিস্ট্রেশন 2019। এটা প্রাইস রেখেছি হলো আমরা 46,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কম বেশ করা যাবে কিছুটা। আর তাছাড়া আপনার টয়োটা হাইলাক্স সার্ফ 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2023 সালে, গোল্ডেন কালার, খুব সুন্দর। তো 2700 সিসির গাড়ি, 2700 সিসির হার্ড জিপ টয়োটা হাইলাক্স সার্ফ, এটা জানেন আপনারা। এটার ইঞ্জিন কিন্তু প্রাডোর ইঞ্জিন আর এটার ইঞ্জিন কিন্তু এক ইঞ্জিন হয়ে থাকে। কন্ডিশন ভালো আছে। যারা একটু হার্ড জিপের ভিতর একটা গাড়ি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন, হাইলাক্স সার্ফ গাড়িটি। গাড়িটি আলহামদুলিল্লাহ অবশ্যই দেখলে পছন্দ হবে আপনাদের, কারণ আমাদের প্রত্যেকটি গাড়ি কিন্তু পছন্দ হওয়ার মতো। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমরা বিক্রি করি না। কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি হোক, কোনো প্রকার কোনো ঝামেলা থাকা গাড়ি কিন্তু আমাদের শোরুমে পাবেন না আপনারা, এবং আমি ওই গাড়ির কোনো ভিডিও ইনশাআল্লাহ দেই না। অবশ্যই আপনারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন কন্টিনিউ এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কন্টিনিউ কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ পাবেন এবং গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। আর এটার যে হাইলাক্স হাব, এটা প্রাইস রেখেছি আমরা 36,50,000 টাকা। আর নিশান এক্সট্রেইল 2012-র ওল্ড শেপ, 2012 মডেল, 2012 মডেলের 17-তে রেজিস্ট্রেশন, পাল কালার, এলপিজিতে কনভার্ট করা, কন্ডিশন ভালো কন্ডিশনে অবশ্যই রয়েছে, এলপিজি করা আছে, কাগজপত্র সংক্রান্ত কোনো ঝামেলা নেই এবং কাগজপত্র সবকিছু কিন্তু up to date, tax token fitness সহকারে সব আপ টু ডেট রয়েছে। আমি যদি একটু ভিতরটা দেখাই, ভিতর দেখতে পাচ্ছেন আপনার 4 হুইল ড্রাইভ রয়েছে, সিট হিটার রয়েছে, মানে এটা কিন্তু মাইলেজও কম, 59,985 কিলো টোটাল রান করেছে এই গাড়িটি। এই গাড়িটির প্রাইস রেখেছি আমরা 21 লক্ষ টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করে দিব। আরেকটি নিশান এক্সট্রেইল 2011 মডেলের এটিতে কিন্তু সানরুফ রয়েছে, বিশাল আকারের একটি সানরুফ আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের একটি সানরুফ রয়েছে। মডেল 2011, 2016-তে রেজিস্ট্রেশন, এটা এলপিজিতে কনভার্ট করা আছে। কালার থেকে শুরু করে যাবতীয় যা আছে একটু যেটা অরিজিনাল অবস্থায় আছে, ভালো কন্ডিশনে ইনশাআল্লাহ। কাগজপত্রও কিন্তু আপ টু ডেট আপনারা পেয়ে যাবেন। ট্যাক্স টোকেন এবং 26-এর এপ্রিল পর্যন্ত ফিটনেস আপডেট রয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এটার দাম রেখেছি আমরা 22,80,000 টাকা আস্কিং প্রাইস, 22,80,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কিছুটা কম বেশ করে দিব। এবং এখানে নিশান এক্সট্রেইল আরেকটি গাড়ি হাইব্রিড 2017 মডেল, রেজিস্ট্রেশন 2020 সালে, 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, খুব সুন্দর ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটি গাড়ি। ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের দেখলে পছন্দ হবে। এটার প্রাইস রেখেছি আমরা 29,50,000 টাকা। 29,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কম বেশ করে দেবো কিছুটা। কন্ডিশন খুব ভালো আছে, এটা ব্যাকডোর পাওয়ার আছে, 360 ক্যামেরা আছে, তারপরে সিট হিটার, 4 হুইল ড্রাইভ সবকিছু কিন্তু আপনার রয়েছে। এবং এটা গাড়িটার মাইলেজ হলো মাত্র 47,305 কিলো, 47,305 কিলো। কন্ডিশন খুব ভালো। এটা কিন্তু পাইলট ড্রাইভ মোড যেটাকে বলে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুব ভালো ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে যাবতীয় যা আছে সব ফ্রেশ কন্ডিশনে আছে এবং কাগজপত্রও কিন্তু সব আপডেট আছে। 29,50,000 টাকা আস্কিং প্রাইস রেখেছি আমরা, ইনশাআল্লাহ সরাসরি আসলে কম বেশ করবো। এবং আমার হোন্ডা গ্রেস যে গাড়িটি 2018 মডেল, এটা 2018 মডেল, রেজিস্ট্রেশন 2021 সালে, হোন্ডা গ্রেস। কালারটা খুব সুন্দর, খুব চমৎকার। ক্যামেরা আসলে আপনারা কতটুকু কালার ভালোভাবে দেখতে পাচ্ছেন জানি না, আসলে সরাসরি যদি চোখের সামনে দেখেন আপনারা খুব ভালো লাগবে আপনাদের কালারটা। কালারটা যথেষ্ট সুন্দর কালার, পছন্দনীয় একটি কালার, ব্লু কালার। সো এটা মডেল 18, রেজিস্ট্রেশন 2021-এর আগস্টের রেজিস্ট্রেশন। এটা মাইলেজ চলছে 25 সামথিং, 25 সামথিং এটার মাইলেজ। তো আপনারা এই গাড়িটি দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের খুব পছন্দ হবে গাড়ি দেখলে। এটার প্রাইস রেখেছি আমরা 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকা প্রাইস রেখেছি। অবশ্যই সরাসরি আসলে কিছুটা আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ। খুব ভালো ফ্রেশ কন্ডিশনের হোন্ডা গ্রেস গাড়ি। তো যারা লাইভে সংযুক্ত ছিল আমি একটু ঠিকানাটা বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা 15 নম্বর সেক্টর, উত্তরা 15 নম্বর সেক্টর 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিমে এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে কিছুটা পূর্বে আমাদের শোরুমের অবস্থান। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। আপনারা সরাসরি এখানে এসে দেখে যাচাই বাছাই করে একটি গাড়ি ফাইনাল করতে পারবেন, অথবা আপনারা যদি চান কোনো অ্যানালাইজিং সেন্টারে অ্যানালাইজ করবেন একটি গাড়ি, সেটাও কিন্তু অবশ্যই পসিবল। অবশ্যই আপনারা যে জায়গায় ইচ্ছা সেখান থেকে চেক করে একটি গাড়ি আপনারা ফাইনাল করবেন। আমরা কোনো প্রকার কিস্তিতে গাড়ি বিক্রয় করি না। অনেকেই কিন্তু আপনারা কিস্তির কথা বলেন, আমরা কোনো প্রকার কোনো কিস্তিতে ডাউন পেমেন্টে আমরা গাড়ি বিক্রি করি না। আমাদের গাড়ির সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি, আমরা ক্যাশ টাকায় বিক্রি করে থাকি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।